তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন রান্না করি রাতের বেলা। আজকে দুপুরবেলা রান্না করি নাই, আজকে ভিডিও বানাইতে পারি নাই। তো ভাবছি এখন আপনাদের একটু একটু করে ভিডিও বানাই দেখাই। তো এখন হলো সন্ধ্যাবেলা, তো রান্না করব হচ্ছে ডাল ভুনা করব আর ডিম ভুনা করব। তো আর এই জায়গায় সন্ধ্যার নাস্তার জন্য পাস্তা বসাইছি আমি। তো পেস্টটা বাজিয়ে নিছি, ডিমটা দিয়ে দেব। মিম বলতেছে আম্মু পাস্তা বানাও, তো এই জন্য পাস্তা বানাইতেছি। মশলাটা দিয়ে দিতেছি। মশলা দিয়ে ডিমটা ভালোভাবে ভাজছে, তারপর পাস্তাগুলো দিয়ে দেবো। এই যে পাস্তা সেদ্ধ করে রাখছি এখানে, তো এই যে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তা দিছি আর একটা নুডলস দিছি, ম্যাগি নুডলস। একটু লবণ দিয়ে দেবো। আর দেবো একটা ম্যাগি মশলা, ওটা তো নুডলসের মশলা দিছি, আর একটা এক্সট্রা মশলা দেবো ম্যাগি। তো মশলাগুলোর সাথে ভালোভাবে লবণের সাথে মিশাই নিই। তো এই জায়গায় একটু ধনিয়া পাতা দিয়ে দিই পাস্তার ভিতরে। সস দেবো না আমি, কারণ সসটা আমি খাই না, পছন্দ করি না, এই জন্য সস দেবো না। শুধু নুডলসের মতো করে রান্না করতেছি। তো এই জায়গায় তো ডাল ভুনা বসাই দিচ্ছি, মসুরের ডাল ভুনা করবো। ধুয়ে রাখছি, কষাইয়ে নিচ্ছি ডালটা, এইটা মশলাটা তো দিয়ে দিই।
তো ওই জায়গায় তো ডিম ভুনা করার জন্য ডিমটা বাজিয়ে নিতেছি, ডিম ছিলে নিচ্ছি। আর ওই জায়গায় ডাল ভুনাটা বসাই দিছি। তো রাতের রান্না বেশি কিছু করলাম না, সকাল সকাল আবার কালকে রান্না করব। আর এই জায়গায় মিম তো ডিমও খায় না, ডালও খায় না, এই জন্য ডাল ভুনা খায় না আর কি, এই জন্য বড়া বানাবো মিমের জন্য, ডালের বড়া। তো এই আজকে রান্না বান্না আমার। তো দেখুন, তো ডিমটা তো বাজিয়ে নিচ্ছি, এবারে ডিমের ভুনার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচ। এই কড়াইটাই আমি ভুনা করে নেব। তো পেঁয়াজটা তো বাজিয়ে নিচ্ছি, এবারে লবণ দিয়ে দিই। আজকে টমেটো নাই, বাজারে যাওয়া হয় নাই, তো ভাবছি কালকে সকাল সকাল বাজারে যাবো। আমি তো ডিমগুলো দিয়ে দিচ্ছি, এবার কিছু পেঁয়াজের কলি কেটে রাখছি, ওগুলো দিয়ে দেবো। পেঁয়াজের কলি দিয়ে ডিম বোনা। তো এদিকে তো আমার ডাল বোনাটা প্রায় হয়ে আসছে, আর এদিকে ডিম বোনাটা বসাই দিচ্ছি। তো এখন আমি বড়ার ডালটা মেখে নেবো, মেখে রেখে দেবো। তো ডাল বোনাটা তো হয়ে গেছে, উঠে নিচ্ছি। আর এদিকে ডিম বোনাটাও হয়েছে, তো ডিমটাও এখন উঠে নেবো। এই যে বোনা বোনা হয়ে গেছে। তো আর এই যে ওই যে চুলায় চা বসাইছি, আর এই চুলায় ভাত বসাবো। আর ডালের বড়াটা খাওয়ার সময় ভাজবো, এখন না, গরম গরম। চা খাবি? তো দেখাইলামই তো রান্না বান্না করলাম, রান্না বান্না শেষ। তো এখন একটু চা খাইতেছি, পাস্তা খাই নিয়েছিলাম রান্নার ফাঁকে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আবার ঘরটা গুছাই নিয়েছি, তো এই জন্য রান্না বান্না তেমন করি নাই। চার দিন ধরে রোদ ওঠে না ঢাকায়, তা তো সবাই জানেনি।
তো চার দিনের কাপড় চোপড় আজকে ধোয়া ধোয়া টোয়া করলাম, আরও নাকি দুই দিন পরে বৃষ্টি নামবে। তো শুনলাম দুই দিন নাকি রোদ থেকে তারপর বৃষ্টি নামবে, এই জন্য সব কাপড় টাপড় ময়লা কাপড় যা ছিল সব ধুইছি আজকে, ঘরটা গুছিয়ে নিছি। তো আজকের ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।